বিয়ের পর প্রথম বাবার বাড়ি আসলাম। আমার রুমে ঢুকে গিয়ে দেখি হতবম্ব, আমার রুমে ভাইয়া জিনিসপত্র। মাকে বললাম, মা, আমার রুমে ভাইয়া থাকে? মা স্বাভাবিক স্বরে বলল, হ্যাঁ। কেন? কেন মানে? সমস্যা কোথায়? না মানে ভাইয়ার রুম তো ছিলই, আবার আমার রুমটা কেন নিতে হবে? ধুর পাগলি মেয়ে, বাবার বাড়িতে মেয়েদের নিজস্ব বলে কিছু থাকে নাকি? স্বামীর সংসারই এখন তোর সংসার, ওটাই এখন তোর বাড়ি। মনের তীব্র ব্যথা চেপে রেখে বললাম, সে যাই হোক, এখানে যখন আসবো থাকবো কোথায়? তুই তো এখন অতিথির মতো আসবি, দুই দিন হেসে খেলে থাকবি, তারপর চলে যাবি। গেস্ট রুমটা তো পড়েই আছে, আর নইলে তোর ভাইয়ার রুমে থাকবি, এক জায়গায় থাকলেই তো হয়। তোর ভাইয়া বাজার গেছে, ও এলে গেস্ট রুমটা খুলে দেবে। মাকে আর কিছু বললাম না। বিয়ের আট দিনের মাথায় আমার রুমটা এখন ভাইয়ার রুম হয়ে গেছে। এখন তাহলে আমি এ বাড়ির কেউ না। বাড়ির রাজকন্যা আট দিনে বাড়ির অতিথি হয়ে গেলাম। এতদিনে যে বাড়িটাকে আমি নিজের বাড়ি বলে মনে করতাম, সেই বাড়িতে আসলে এখন আমাকে গেস্ট রুমে থাকতে হবে। এই কান্নার অর্থ শুধু মেয়েরাই বুঝবে, আর কেউ না, কেউ না।